প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে জিয়া নাম সম্পর্কে জানব। জিয়া, এই ভিডিওতে জানব জিয়া নামের অর্থ কী, জিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম, জিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং জিয়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব জিয়া নামের সঠিক ইংরেজি বানান কি। জিয়া নামের সঠিক ইংরেজি বানান Z I Y A, Ziya. এখন আমরা জানব জিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। জিয়া নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব জিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। জিয়া নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব জিয়া নামের অর্থ কী। জিয়া নামের অর্থ আলোর উৎস, উজ্জ্বল। নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।